আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম মাওয়া মাওয়া ঘাটে চলে আসলাম। এখানকার বিখ্যাত নিরালা হোটেলের সামনে আছি আমরা এখন। বিশেষ করে এটা মানে স্পেশালি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে লেজ ভাজার জন্য এটা বিখ্যাত। এখানে একটা চাটনি দেয়, সেটাও এখান মানে এদের একটা স্পেশালিটি। তো আজকে আপনাদের দেখানোর জন্য এখানে আমরা চলে আসলাম মাওয়া ঘাটে নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। চলুন দেখা যাক। দেখুন গাইস, মানে একবারে তাজা তাজা ইলিশ কিভাবে কাটা হচ্ছে। এগুলা কেটে একটু পরে এগুলো ভাজা হবে, একবারে টাটকা ইলিশ। দেখেন,
হ্যাঁ, নিরালা হোটেল লগে আছে নিরালা।
তারপর দেখেন ওখানে ভাজা হচ্ছে ইলিশ মাছ, এখানে ভাজা হচ্ছে। আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন ইলিশ মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছের ডিম ভাজি, বেগুন বেগুন ভাজি। এদের এখানের স্পেশালিটি হচ্ছে আপনার লেজ ভর্তা, যেটা একটু পরে আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিরালা হোটেলের বিখ্যাত, ঠিক আছে, ilish er lej ভাজা হচ্ছে। তো আপনারা দেখুন লেজ ভাজাটা কিভাবে করতেছে।
এখানে নিচে হলো স্যার কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, আর হলো আপনার পরিমাণ মতো লবণ, পরিমাণ মশলা। পেঁয়াজটা পিসা, তারপরে মাছটা ভাঙ্গা, তারপরে করতে হবে।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি আর একটু যে আপনাদের এখানকার মানে প্যাকেজটা কিভাবে হয়।
স্যার এখানে প্যাকেজ হলো আপনার যেমন একটা মাছ, দুই প্লেট ভাত, যে কোনো একটা ভর্তা নিলে আপনার দুইশো বিশ টাকা আমরা প্যাকেজ করি। আর যদি
যেমন যদি মনে করেন যে পাঁচ ছজন বা দশজন যদি খেতে যদি আসে, তাহলে সেই ক্ষেত্রে প্যাকেজটা কীরকম হতে পারে আপনাদের এখানে?
তারপরে ডাল ফ্রি থাকে, সেক্ষেত্রে প্যাকেজ হয়তো দশ বিশ টাকা ছাড় দেওয়া যাবে, যদি বেশি লোক হয় আমরা কিছু ম্যানেজ করে দিই।
ও আচ্ছা, thank you.
আর আমাদের এখানে ভর্তাটা অনেক সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ
এটা ফেসবুকে, youtube, তারপরে আপনার
না, দেখেই বোঝা যাচ্ছে যে আসলে মানে ভর্তাটা অনেক মজা হবে, ঠিক আছে?
রিভিউতে এই ভর্তাগুলো চলে যায়।
হ্যাঁ, কালারটা একটু অন্যরকম আসতেছে, একটা স্পাইসি টাইপ, মানে অনেক মানে
তারপরে খাইলেই বুঝবেন স্যার অনেক টেস্ট হয়।
আমরা আসলে
স্পাইসি টাইপ, মানে খুব ঝাল টাইপের হবে না এটা?
হুম, মিডিয়াম ঝাল স্যার। আর যারা বেশি ইলিশের তেল দিয়ে আমি
এটা কি এটা কি ইলিশের তেল অ্যাড করতেছেন? ওয়াও,
এই ইলিশের তেলটাই ভর্তার ফ্লেভারটা সুন্দর করে।
মানে এটা হচ্ছে স্পেশালিটি নাকি ইলিশের তেল দিয়ে তারপরে ভর্তাটা হবে?
হুম, এখন করবো একটা পেঁয়াজ ভর্তা। পেঁয়াজ ভর্তা ওই সেম মশলা।
জাস্ট হলো মাছ থাকবে না এটাতে।
হুম, এটা মাছ থেকে মাছ দুই পিস লেবু নিয়ে আস, লেবু এর ভেতরে একটু লেবুর টক দেবে পেঁয়াজ ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, মাছ থাকবে না।
দেখ ওই টেবিল, ওই টেবিল, ওই টেবিল। এই ওই সাইডে রেখে
ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন ilish er lej vorta পরে এখন হচ্ছে পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা দিয়ে একটি ঝাল টাইপের একটা ভর্তা হচ্ছে লেজ ভর্তার সাথে।
একটু লেবু।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, তো এখন আমাদের কাছে খাবার চলে আসছে। তো দেখাচ্ছি আমরা কি কি নিয়েছি। আমরা নিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, তারপর ইলিশ মাছের সাথে ইলিশ মাছের ডিম ভাজা, এখানে আছে আপনার শুকনা মরিচ ভাজা, আর আছে বেগুন ভাজা। আর এখানে আমরা নিয়েছি পেঁয়াজ মরিচ ভাজা, আর হচ্ছে এখানকার বিখ্যাত মানে ইলিশ ইলিশ মাছের লেজ ভাজা, মানে এদের স্পেশালিটি, যে কারণে এখানে মানে মানুষ খেতে আসে নিরালা হোটেল। এদের স্পেশালিটি হচ্ছে ইলিশ মাছের লেজ ভাজা। তো সরুন, চলুন ভিডিও বেশি কথা বেশি না বলে আমরা খাওয়া শুরু করি। আসুন ভিউয়ার্স। প্রথমে আমরা নিচ্ছি এখানকার মানে যে জন্য আর কি এখানে খেতে আসা, ইলিশের লেজ ভাজা, লেজ লেজ ভাজা ভর্তা। তো আমরা সেটাকে নিয়ে সাথে অ্যাড করতেছি মরিচ, মরিচ পেঁয়াজ ভর্তা। চলুন শুরু করা যাক। মরিচ ভাজাটা, পেঁয়াজের ভর্তাটা আচ্ছা, লেজ ভাজাটা অ্যাড করতেছি। এখন খাচ্ছি ইলিশের বিখ্যাত ইলিশের লেজ ভর্তা। হুম, অস্থির। খেয়ে বুঝতে পারলাম যে আসলে এখানকার ইলিশের লেজ ভাজাটা কেন এত ফেমাস। এক কথা মানে অসাধারণ। এখন একটু বেগুন ভাজা আর হচ্ছে ইলিশের ডিমটা অ্যাড করছি, দেখি কেমন লাগে। ইলিশের ডিম ভাজার সাথে বেগুন অ্যাড করে দেখি কেমন হয়।
ডিম ভাজাটা এক কথা অসাধারণ। ডিম ভাজা আসলে ইলিশের ডিম ভাজার কথা কি বলবো, ইলিশের ডিম ভাজা ভাজাটা আসলে ইলিশ ইলিশ মাছের ডিম ভাজার মতোই খেতে। এটার মধ্যে আসলে আলাদা অন্য কিছু মানে তেমন কিছু বলার মতো কিছু নেই। মাছ ভাজা অ্যাড করতেছে। ইলিশ মাছটা একবারে পুরো ফুললি ফ্রেশ। আর আমার কাছে মনে হচ্ছে এখানকার যে তেলটা এরা ইউজ করে খুব ভালো তেল, মাস্টার্ড অয়েল দিয়ে এরা মানে সকল কিছু এখানে মানে ডিপলি ফ্রাই করে আর কি, এটাকে বলা যায়। সব কিছু লেজ ভর্তা, মাছ ভাজা, বেগুন ভাজা, এরা মাস্টার্ড অয়েল দিয়ে করে। আমার কাছে খুব ভালো লেগেছে। তেলটা একবারে ফুললি ফ্রেশ, মানে খেলে পরে মানে পেট খাওয়া পেট খারাপ হওয়ার মতো কোনো এরকম কোনো চান্স নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মাওয়াটুরের বিখ্যাত নিরালা হোটেলের ilish er lej vorta, ইলিশ ভাজি, বেগুন ভাজি আপনাদেরকে দেখালাম। তো প্লিজ ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
সন্ধ্যার সময় ঘুমায় গেলি।
অফ।